যুদ্ধবিরতির মধ্যেই আবারও উত্তেজনা আফগানিস্তান পাকিস্তান সীমান্তে। যুদ্ধবিরতি কার্যকর থাকা অবস্থায় আফগান ভূখণ্ডে মর্টার হামলা চালিয়েছে পাকিস্তান, যা সরাসরি যুদ্ধবিরতির লঙ্ঘন বলে দাবি করছে তালেবান সরকার। আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, পাকিস্তানি সেনাবাহিনী সীমান্তে যুদ্ধবিরতি ভেঙে আমাদের ভূখণ্ডে মর্টার নিক্ষেপ করেছে। কাবুল চায় ইসলামাবাদ চুক্তির শর্ত মেনে চলুক, অন্যথায় পরিণতি তাদেরই ভোগ করতে হবে। জানা গেছে, চলমান সংঘর্ষ প্রশমনে দুই দেশে আটচল্লিশ ঘন্টার জন্য অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিলেন। বুধবার সন্ধ্যা ছয়টা থেকে কার্যকর হওয়া সেই যুদ্ধবিরতি চব্বিশ ঘন্টা না যেতেই এই মর্টার হামলার ঘটনা ঘটে। গত এক সপ্তাহের সংঘাতে প্রাণ হারিয়েছেন অন্তত দুইশো পঞ্চাশ জন আফগান সেনা, এ দাবি করেছেন তালেবান সরকার। তারা আরও জানিয়েছে, তাদের পাল্টা হামলায় পাকিস্তানের পঁচাশি জন সেনা নিহত হয়েছে। তবে পাকিস্তানের পক্ষ থেকে হতাহতের কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করা হয়নি। ইসলামাবাদ জানায়, তারা আফগান বাহিনীর উপরও গুরুতর ক্ষতি সাধন করেছে। যদি তালেবান সরকার ভারতের সহায়তায় সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে আশ্রয়প্রশ্রয় দিয়ে যায়, তবে পাকিস্তান সন্ত্রাস সম্পূর্ণ নির্মূল না হওয়া পর্যন্ত অভিযান চালিয়ে যাবে। এদিকে চলমান সংঘাত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব, কাতার ও ইরান। তারা দুই দেশকেই সংলাপ ও শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। পাকিস্তানের আইএসপিআর আরও জানিয়েছে, উত্তেজনা হ্রাস ও সীমান্ত স্থিতিশীলতা বজায় রাখা অঞ্চলীয় শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আফগান পাকিস্তান সীমান্তে চলমান এই উত্তেজনা যেন আবারও দক্ষিণ এশিয়াকে এক নতুন অস্থিরতার মুখে ঠেলে দিচ্ছে।